কারণ ভারতের তৈরি হয়েছে ইউনিটি ইন ডাইভার্সিটি, বৈচিত্র্য ঐক্য এর মাধ্যমে, আর পাকিস্তান তৈরি হয়েছে টু নেশন থিওরির ভিত্তিতে। সুতরাং ভারত যদি থাকে, পাকিস্তানের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। তাই যতদিন পাকিস্তান থাকবে ততদিন এই সন্ত্রাসবাদ চলবে। সিন্ধু প্রদেশে অলরেডি সিন্ধু দেশ বলে একটি আন্দোলন শুরু হয়েছে, তারা আলাদা দেশ চাইছে। পাকিস্তান যেটাকে আজাদ কাশ্মীর বলে, সেটা পাকিস্তানের থেকে আজাদির জন্য লড়াই করছে। এই যে ভারতীয় সেনা ঢুকে পাকিস্তানে আঘাত করছে, স্থানীয়দের সমর্থন ছাড়া এটা সম্ভব ছিল না। দুটো এয়ার জায়গায় ভারতের এয়ারফোর্স পাকিস্তানের আকাশে ঢুকে আঘাত করেছে। এটা পাকিস্তানিরা যদি সমর্থন না করতো এটা হতো না। বহু পাকিস্তানি চাইছে নরেন্দ্র মোদী যেভাবে ভারতকে বিশ্বের দ্রুততম বৃদ্ধিপ্রাপ্ত অর্থনীতি করে তুলেছেন, যেভাবে ভারত বিশ্বের তৃতীয় বৃহৎ অর্থনীতি হয়ে উঠতে চলেছে এই দশকের শেষে, সেই অগ্রগতির শরিক হতে তারা পাকিস্তান থেকে বেরিয়ে আসতে চাইছে। পাকিস্তানের যে মিলিটারি শাসন এবং যে ফান্ডামেন্টালিজম, তার থেকে তারা বেরিয়ে সমৃদ্ধির পথে চলতে চাইছে। তাই সময়ের অপেক্ষা কিশলয়, পাকিস্তানের মানুষ এই প্রেতাত্মাদের বিরুদ্ধে বিদ্রোহ করবে।